আপনি যান আপনি যান এই দেখুন এখানে আমরা প্রায় সময় আড্ডা বাড়ি এখানে আমরা প্রায় সময় আড্ডা মারি কোনদিন আপনাকে দেখিনি কোথায় আছেন আপনার এখানে প্রায় সময় এখানে আমরা এখানে আমরা স্থানীয় ছেলে কি বলছেন আপনি এই ঠাকুরটাকে ভাঙছেন আপনি পাথর এইটা এই দিদি দেখেছেন এই দিদি দেখেছেন

আপনি বাইরে যান বাইরে যান আপনার এর থেকে বিচ্ছিন্ন বন্ধ হয়ে খুললেই গন্ধ

এই দেখুন অনেক মুসলমান আছে অনেক জায়গায় অনেক ঠাকুর মন্দিরে যায় তারা যথেষ্ট ভদ্র ব্যবহার করে বেকার মিথ্যা কথা বলে লাভ নেই মিথ্যে কথা বলে কোনো লাভ নেই আপনি যেটা আপনি অন্যায় করেছেন শুনুন আপনি অন্যায় করেছেন নিজে এই কথা বলছেন এই কথা বলছেন তাহলে

বলবেন না আপনি আপনি অন্যায় চেষ্টা করুন অন্যায় করুন

নোংরা জল গুলো দিতে বলেছে বাবা কিসের জল ওটা ওটা কি জল কি জল ওটা কি জল পাথর দিয়ে পায় ছোয়ানো বাইক নাই প্রেস্টিকেল করুন বাইয়ে শুকে দিতে বলেছে পাটা ওখানে অনেক বিরক্ত করা করুন ভুল বলে কিছু পাব শুনুন বুঝিয়ে লাভ নেই আপনি ভুল করেছেন ভুল স্বীকার করুন তো শুনুন একটা মন্দিরে ঢুকতে গেলে কিরাম অবস্থায় ঢুকতে হয় আপনার কোনো আইডিয়া আছে জানেন আমার বাড়িতে যে ঠাকুর মন্দির আছে সেখানে ঢুকতে গেলেও আমি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তবে ঢুকি তাহলে আপনি কি অবস্থায় আছেন আপনি ওই অবস্থায় ঢুকছেন এটা আমাদের পবিত্র জায়গা আপনি যদি মানতেন তাহলে ঠাকুরের গায়ে কোনদিন আঘাত করতেন না কোনোদিন শুনুন কোনোদিন ঠাকুর আপনাকে এ করে বলবে না স্বপ্ন দিয়ে যে পাথর নিয়ে আমার গায়ে মারো আমরা অত বোকা নয় মেরেছেন দেখেছেন মিথ্যা কথা বলবেন আছে আপনি আপনি বোতলটা খুলুন তো বোতলটা খুলুন বোতলে কি জল আছে দেখবো খুনুন বোতল কোন

দই দুধ হলো এবার দই হয়ে গেল হ্যাঁ দুধ তোলে দই হয়ে গেল দুধ খেটে দই হয়েছে উদি ও আচ্ছা আমরা সব বোকা আমরা সব বোকা আমরা কিচ্ছু জানি না আমরা বোকা এটা কেউ মারাবেন না

কোন কথা <doorway string play>

আছে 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 ন